বলে ক্ষমা নেই তো তোমার, তুমি জানো বা না জানো। বলছিলেন না আমাদের কি নাম জানো, নারদ মুনি কাকে বললেন যে রত্নাকর দস্যুকে, বলতে আমি তো বাড়ির পরিবারের জন্য এইসব করছি, আমার পাপ হবে কেন, পরিবারের লোকেরা ভাগ নেবে, বলেছিলেন না? আরে মহাভারতের রামায়ণ কাহিনী একটা তো জানেন। তখন নারদ মুনি কি বললেন, ঘরে গিয়ে জিজ্ঞাসা করো তো তোমার পাপের ভাগে কে নেবে। উত্তর পেয়েছি তো নাকি? তো সেখানে বলছেন যে অজ্ঞানের বশেই কেবল মানুষ প্রকৃতির নিয়ম লঙ্ঘন করে, এ এবং সে যখন জ্ঞান প্রাপ্ত হয় তখন আর সে পাপ করে না। এবং উপদেশামৃত গ্রন্থেও বলা হয়েছে পাপের প্রায়শ্চিত্ত আছে, পাপ করার পরে প্রায়শ্চিত্ত আছে। হুম কিন্তু প্রায়শ্চিত্ত দ্বারাও পাপকে খণ্ডন করা যাবে না। একমাত্র খণ্ডন করা যাবে কিসে? মানুষ যদি গীতা ভাগবতম পড়ে, তার ভিতরে করুণার উদ্রেক হয়, এবং সে যদি ভগবানের নাম করে, নাম করতে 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 নয়নম গলদশ্রুধারয়া বদনম কি যেন গদ গদ রুদ্ধয়া গিরা, নাম করতে করতে কঠিন হৃদয় যখন গলবে, গলবে তো নাকি? আচার্যগণ বলে গেছেন, পশু পাখি ঝুরে পাষাণ বিদরে শুনি যার গুণগাথা। পশু পাখিও ভগবানের নাম করে চোখে জল আসে, কিন্তু আমরা তো ঠিক মতো নাম করি না, সেই জন্য আমাদের চোখে জল আসে। আচার্যগণ বলেছেন পাষাণ হৃদয় গলল না রে, আছে না, এই হৃদয়টা একদম পাষাণ হয়, কিন্তু হরিনাম করলেই গলবে। কিন্তু কিরকম গলবে? গলে চোখ দিয়ে জল বেরোবে। নয়নম গলদশ্রু ধারয়া, চোখ দিয়ে জল আসে। তা আমাদের হৃদয় পাষাণ, আমরা বলি যে চোখ দিয়ে না জল এলো, প্রসাদ দেখলে জিভ দিয়ে জল আসে। হ্যাঁ হ্যাঁ, একটা জল তো আসে কোথাও না কোথাও দিকে। হ্যাঁ, এখানে বলছেন যে বহু পশু বধ করে রাজা পরিশ্রান্ত হয়েছিলেন। মানুষ যখন সাধু ব্যক্তির সংস্পর্শে আসে তখন সে প্রকৃতির কঠোর নিয়ম সম্বন্ধে অবগত হয়, তার ফলে ধর্মপরায়ণ হয়। অধার্মিক ব্যক্তিরা পশুর মতো, কিন্তু এই কৃষ্ণ ভাবনান্বিত আন্দোলনে এই প্রকার মানুষদের চেতনা লাভ করে, আন্দোলনে এই প্রকার মানুষেরাও চেতনা লাভ করে জ্ঞান প্রাপ্ত হচ্ছে। অবৈধ স্ত্রী সঙ্গ, মাংসাহার, দ্রুতক্রীড়া, আশয়পান, এই চারটি পাপকর্ম বন্ধ করছে। এটাই হচ্ছে ধার্মিক জীবনের শুরু।
অত্যধিক ভোগ করতে করতে সাধু সঙ্গে আপনাদের সংস্পর্শে যখন আসে, যেরকম আপনারা ট্যুর নিয়ে যান, তাই না, ভারতে ট্যুর নিয়ে যান, হ্যাঁ, একটা এক মাসের ট্যুর, সবাই তো ভক্ত না, না স্যার, কিছু লোক এমনি আসে যে গয়াতে পিণ্ড দেব, একটু তীর্থযাত্রা করব, তীর্থ করতে গিয়ে আপনাদের সাহস হচ্ছে তারা ধীরে ধীরে ভক্ত হয়ে যায়, হয়ে যাচ্ছে না অনেক লোক। সাধু সঙ্গ করবে, গীতা ভাগবতম পড়বে, তার পরিবর্তন আসে জীবনে, তখন তার ভক্তি শুরু হয়। তথাকথিত যে সমস্ত ধার্মিক ব্যক্তিরা এই চারটি নিয়ম পালন করে না, তারা ভণ্ড। ধর্মজীবন ও পাপ কর্ম একসঙ্গে চলতে পারে না। ভগবদ্গীতায় ভগবান বলেছেন, লোকে বলে খাওয়া দাওয়ার সঙ্গে ধর্মের কি সম্পর্ক, আমার মন যদি ঠিক থাকে সব ঠিক, বলেন লোকে। আবার তো আরেকটা কথা বলে, আমরা আবার চা খাই না। লোকে এটাকে আবার প্রশ্ন তোলে, চা কি আমিষ নাকি? আপনারা আমিষ খান না ঠিক আছে, চা খান না কেন? লোকে বলেন, প্রশ্ন তোলে। তবে তাদের যথাযথ উত্তর দিলে লোকে বুঝতে পারে। তো মানুষ যত পাপী হোক না কেন, সে যদি সদ্গুরুর কাছ থেকে জ্ঞান প্রাপ্ত হয়, তার পূর্বকৃত পাপকর্মের সে পাপকর্মের জন্য সে অনুতপ্ত বোধ করে পাপ করা বন্ধ করে দেয়। আমরা বুঝতে পেরেছি গুরু কৃপায় যে এই জিনিসগুলো পাপ আমরা করছি না। এবং গীতায়ও বলেছেন, এবং দীক্ষা দেওয়ার সময় গুরুদেব শর্ত করে নিয়েছেন কিন্তু তুমি এখন থেকে আর পাপ কর্ম করবে না। শুধু গুরুদেবকে শর্ত করিনি, কিন্তু অনেক লোকের সামনে মাইকে বলেছি, আজ থেকে আমি এই চারটি পাপ কর্ম করব না। তখন গুরুদেব আমার পূর্বজন্মের সমস্ত পাপ তিনি আমার শরীর থেকে নিয়ে নিয়েছে। মহাপ্রভু বলেছেন জগাই মাধাইকে, আর যদি না করিস সব দায় মোর। এখন থেকে যদি আর পাপ না করো তাহলে যাগে যা পাপ করেছ সব পাপ আমি নিলাম। তো পূর্বকৃত সে যখন সাধু সঙ্গ করে সদ্গুরুর কাছে দীক্ষা নেয়, তখন তার পূর্ব জন্মের পূর্ব কর্মের জন্য অনুতপ্ত বোধ করে এবং পাপ করা বন্ধ করে এবং তৎক্ষণাৎ সে ভগবত ধামে ফিরে যাওয়ার যোগ্য হয়। গীতায় বলেছেন কিন্তু ভজন সে করতে পারবে, ঠাকুর পূজা সে করতে পারবে যে সাম তো অন্তগতং পাপম, অষ্টম অধ্যায়, যার পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে, যে পাপ করা বন্ধ করেছে। আর পাপ মানে এই চারটা ক্যাটাগরিতে সব আছে। আমি আমিষ পশু হত্যা বা আমিষ আহার করব না, আমি অবৈধ সঙ্গ করব না, কেবলমাত্র আমি যদি বিবাহিত হয়ে থাকি স্ত্রী, কেবল আমার নিজের বৈধ স্ত্রীর সঙ্গে মিশবো, অন্য কোনো মহিলার সঙ্গে মিশতে পারবো না, পাপ। এবং কোনো প্রকার নেশা, সে এক আঙ্গুলের সেবা হোক বা দু আঙ্গুলের সেবা বা পাঁচ আঙ্গুলের সেবা, সবই নেশা। আছে না? আছে বাংলাদেশে এক আঙ্গুলের সেবা। আমি তো পাঁচ আঙ্গুলের সেবা করি না, আমি তো শুধু সবই পাপ। এবং এবং কি বলা যায়, নেশা, নেশা এবং দ্রুত ক্রীড়া, সব রকমের। আপনারা দেখবেন এখানে লটারি টিকিট বিক্রি হচ্ছে, প্রথম পুরস্কার এক কোটি টাকা। প্রভু একটা টিকিট কাটি, যদি এক কোটি লাখ টাকা লেগে যায় আপনাকে দিয়ে দেবো, মন্দিরে দিয়ে দেবো। না, লাগবে না, মন্দিরে পাওয়ার আগে তুমিই নিজে ধ্বংস হয়ে যাবে লটারি, তাই তো নাকি? এমনকি যুধিষ্ঠির মহারাজও পাশা খেলতে গিয়ে সর্বশান্ত হয়ে গেছিলেন, বুঝলেন না? লোক প্রশ্ন করে আমাদের জুয়া খেলা নিষেধ, যুধিষ্ঠির মহারাজ জুয়া খেললেন কেন? তিনি তো ধর্মরাজ, তিনি খেললেন কেন? আর তার উত্তর হচ্ছে এটাই, তিনি জুয়া খেলে নিজেও সর্বশান্ত হয়ে গেছিলেন। তা তো ওইটা ফলো করবে নাকি? না, তুমিও খেলো। যুধিষ্ঠির মহারাজকে যখন ছাড়েনি, আর আমি তুমি কোন ব্যক্তি? এমনিতে আমাদের কিছুই নেই, আর যতটুকু আছে শেষ, সাবধান হয়ে যাও। এখন সারা পৃথিবী অন্ধ জড় সভ্যতা থেকে অবসর গ্রহণে আগ্রহী হতে চলেছে। সারা পৃথিবী ভুগছে এখন, তারা ধীরে ধীরে এখন মুখ ফিরিয়েছেন যে এইসব পাপ কর্ম এটা থেকে নিবৃত্তি হওয়া দরকার। এই অন্ধ জড় সভ্যতাকে বনে পশু শিকারের সঙ্গে তুলনা করা হয়েছে। মানুষের কর্তব্য এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের সুযোগ গ্রহণ করে হত্যা করার ক্লেশদায়ক জীবন ত্যাগ করা। আমাদের প্রভুপাদ তিনি সারা পৃথিবী, কোথায় আফ্রিকা, আমেরিকা, যারা কেবলই, কালকে বলছিলেন প্রভু, আমরা তো লুকিয়ে লুকিয়ে মদ খাই, তাই না? জানি না এই দেশে কেমন, আমাদের ভারতে তো লুকিয়ে লুকিয়ে পকেটে বা গামছাতে মুড়ে নিয়ে গিয়ে লুকিয়ে লুকিয়ে খায়। আর বিদেশে তো মাই ঢেলে দিয়ে যাবে, জল নেই, জল নেই, বিদেশে কোনো জল ব্যবহার করে না।
মুখ ধোয়ার জন্য জল ব্যবহার করে না, শৌচ করার জন্য জল ব্যবহার করে না, খাওয়ারও জল ব্যবহার করে না, শৌচ করার জন্য টিস্যু পেপার, হ্যাঁ, স্নানও করে না। বাথরুমে যাবেন, ট্যাপ খুলবেন, জলই পড়ে না। আমি একবার লন্ডনে গেছি, খুশি জল কোথায়, বাথরুমে প্যানের উপরে বসেছি, পায়খানা প্যানটা একদম কার্পেট দিয়ে মুড়া আছে, কোথায় জল ফেলবে? জল ব্যবহার করে না, জল খায়ও না, জলে স্নানও করে না, শুধু একটু স্প্রে নিয়ে ফুসফাস করে গায়ে লাগায়, স্নান করে না ওরা, শৌচ কার্য করে না, আর মুখ ধোয়াও করে না। কি করে? টিস্যু পেপার দিয়ে মুছে ফেলে দেয়। তো মাই বোতল দিয়ে যাবে মদ খা তারা। তো সেই সমস্ত দেশে সেই সমস্ত দেশে গিয়ে প্রভুপাদ তাদেরকে ছাড়ালেন। প্রথম যখন এই মন্দির স্থাপন হয়, মিশন ভিশন লেখে না, কি বল মিশন ভিশন, এই আমার আশ্রমের উদ্দেশ্য লক্ষ্য, তখন লিখলেন যারা এই আশ্রমের সঙ্গে যুক্ত হবে তাদেরকে চার নিয়ম পালন করতে হবে। তখন আমেরিকান লোকেরা বলছেন এই চারটাই তো আমাদের ভিত্তি, এই চারটা ছেড়ে দিলে তো আমাদের কিছুই থাকবে না। তো প্রভুপাদ বলছেন না, কোনো কম্প্রোমাইজ সমঝোতা করেননি। প্রভুপাদ আমেরিকান লোককে আফ্রিকান লোককে ছাড়িয়েছেন, শুদ্ধ করেছেন, কৃষ্ণ ভাবনামৃতে হরিনাম করিয়ে এমন নেশা দিয়েছেন তারা এমনিতে এগুলো ছেড়ে দিয়েছে। আর আমাদের দেশের সাধু মহাত্মারা লোকের মুখ থেকে মাছ মাংস ছাড়াতে ভয় পায়। যদি মাছ মাংস ছাড়তে বলে, যদি ছাড়তে বলে, যদি আমার কাছে দীক্ষা না নেয় পালিয়ে যায়। তাই একটা ব্যালেন্স করে বলে না, যখন আত্মা চাইবে না তখন খাবে না। শাস্ত্রে বলা হয়েছে পশু ঘাতকেরা, পশু ঘাতকদের যারা কাটে তাদের বাঁচা উচিত নয় এবং মরাও উচিত নয়। মানে কি করবো? বাঁচাও উচিত নয়, মরাও উচিত নয়। আমাদের পরম পূজা শ্রী শ্রীমৎ সেবক স্বামী গুরু মহারাজ বলেন যে এক রাজার কাছে একটা বেতাল এসেছিল। বেতাল জানো তো? বেতাল ভূত, ভূত বুঝছেন? রাত্রি আবার ভূতের কথা বলছি, ভয় পাবেন না তো কেউ। ভূত বেতাল এসে রাজার সামনে হাত বাড়িয়েছে, এই রাজা আমার প্রশ্নের উত্তর দাও, না হলে তোমার গলা টিপে মেরে ফেলবো। রাজা সাধারণত খুব সাহসী হয়। রাজা বলছে কি প্রশ্ন তোমার, বলো।
তখন বেতাল বলছে, ভূত বলছে, আমার চারটা প্রশ্ন, এখানে আছে ওখানে নেই, ওখানে আছে এখানে নেই, এখানেও আছে ওখানেও আছে, এখানেও নেই ওখানে নেই। দারুণ প্রশ্ন না? প্রশ্নটা মনে থাকবে তো? এখানে আছে ওখানে নেই, ওখানে আছে এখানে নেই, এখানে আছে ওখানে আছে, এখানেও নেই ওখানে নেই। দারুণ প্রশ্ন। তখন রাজা বলছেন, আমি রূপক কাহিনী বলে উত্তর দেব। জঙ্গলে একটা সাধু বসেছিলেন ধ্যানে, তপস্যা করছেন, জপ করছেন। বিভিন্ন লোক যাচ্ছে প্রণাম করতে। প্রথমে গেছে রাজার ছেলে, রাজকুমার গেছে প্রণাম করতে। যেই রাজকুমার প্রণাম করেছে তখন সাধু বলছে, তোমাকে আশীর্বাদ করি, রাজপুত্র চিরঞ্জীব, তুমি চিরজীবী হও। তো এইটা বলার পরে রাজা বলছেন, এই বেতাল, তোমার প্রথম প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। প্রথম প্রশ্নটা কি ছিল? বেতাল কিন্তু বুঝে নিয়েছেন, আপনারা বুঝেছেন কিনা? হ্যাঁ, মানে রাজকুমার তো রাজার ছেলে, রাজার ছেলে জন্ম থেকেই সুখী, সুখী না? আমাদের বাচ্চা ছেলেকে স্কুলে পড়তে নিয়ে যাবে কি করে? মা টেনে হেঁচড়ে হাঁটিয়ে। কি যারা ধনী লোকের ছেলে মেয়ে কি করে যায়? বর করে মোটর সাইকেলে যাবে, অথবা চার চাকাতে তাদের বাড়ির ড্রাইভার নিয়ে স্কুলে পৌঁছে, তার পা মাটিতে লাগে না। জন্ম থেকেই সুখী। তার রাজার ছেলে জন্ম থেকেই সুখী, তারপর রাজা হবে সুখী, কিন্তু মৃত্যুর পরে কিন্তু তোমার সুখ নেই। কেন? রাজকার্য করতে গিয়ে কাউকে দণ্ড দিতে হবে, এর রিয়াকশান তোমাকে ভোগ করতে হবে। তাই যতদিন বাঁচবে তোমার সুখ এইখানে আছে, মৃত্যুর পরে তোমার সুখ নাই। তাহলে এখানে আছে ওখানে। ক্লিয়ার উত্তর? দ্বিতীয় প্রশ্ন কি ছিল যেন? ওখানে আছে এখানে নেই। তো একটা ঋষির পুত্র ব্রহ্মচারী ঋষি কুমার এসে প্রণাম করেছেন, সঙ্গে সঙ্গে সেই সাধু আশীর্বাদ দিয়েছে, ঋষি কুমার মা জীব, হে ঋষিপুত্র তুমি এখনই মরে যাও। যখন প্রণাম করেছে তখন সেই সাধু আশীর্বাদ দিচ্ছে, এ কসাই মা জীব মা মর, যেটা প্রভুপাদ লিখেছেন, তুমি বেঁচে থেকো না, প্লিজ বেঁচে থেকো না, আর তুমি মরেও যেও না, বেঁচেও থেকো না। তো বেঁচে থাকার আশীর্বাদ আমি দেবো না, কেননা তুমি বেঁচে থাকলে বেশি পাপ করবে, আরও পাপ করবে। বেঁচে থেকো না, পাপ বন্ধ করো, মরে যাও। তো বেঁচেও থেকো না আর মরতেও বলবে না। কেন? যতজনকে তুমি কেটেছো সব অপেক্ষা করছে, কিন্তু তুমি মরলেই ওরা ধরবে। তাই তোমাকে মরতেও বলছি না, বেঁচেও থেকো না, মরেও যাও না।
তো এই জন্য বলছেন, শাস্ত্রে বলা হয়েছে পশু ঘাতকদের বাঁচাও উচিত নয়, মরাও উচিত নয়। মরলেও তোমার ক্ষতি, বাঁচলেও ক্ষতি। তারা যদি কেবল পশু হত্যা করার জন্য এবং স্ত্রী ভোগ করার জন্য বেঁচে থাকে, তাহলে তাদের জীবনে কোনো উন্নতি সম্ভব নয়। আর পশু ঘাতকের তার মৃত্যুর পর নিম্নতর জনিকে জনিতে জন্মগ্রহণ করতে হয়, সেটিও বাঞ্ছনীয় নয়। অতএব মূল কথা হচ্ছে, হত্যাকারীদের হত্যা করার বৃত্তি পরিত্যাগ করে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে যোগদান করে তাদের জীবনকে সার্থক করা উচিত। উদ্ভ্রান্ত ও নৈরাশ্যপূর্ণ ব্যক্তি আত্মহত্যা করে কখনো তার নৈরাশ্য ও বেদনা থেকে মুক্তি লাভ করতে পারে না, কারণ আত্মহত্যা করার ফলে তাকে নিম্নতর জমিতে জন্মগ্রহণ করতে হয় অথবা স্থূল জড়দেহ থেকে বঞ্চিত হতে ভূত প্রেত হয়ে থাকতে হয়। তাই সর্বশ্রেষ্ঠ পন্থা হচ্ছে পাপকর্ম থেকে মুক্ত হয়ে কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করা। এইভাবে পূর্ণরূপে সিদ্ধি লাভ করে মানুষ তার প্রকৃত আলয় চির আনন্দ শাশ্বত পূর্ণ জীবন ভগবত ধামে ফিরে যেতে পারে। হরি বল। এখানে আজকে সমাপ্ত করছি। আমরা আলোচনা করলাম নয় এবং দশ নম্বর শ্লোক। তো আজকে আমরা রয়েছি আমাদের ঢাকার উত্তরাতে। আমরা কালকে আরও সামনে বাংলাদেশে এগিয়ে যাচ্ছি। কালকে আমরা যাব নারায়ণগঞ্জ। তো যারা যারা গীতা দান করেছেন এই অক্ষয় তৃতীয়া এবং চন্দন যাত্রা উপলক্ষে তাদের নামটা পড়ে দিই। পালিকা ব্রজলীলা দেবী দাসী দুটো গীতা, একটা গুপ্ত দান আছে দুটো গীতা। অরিজিৎ খানরা হাওড়া থেকে তিনটে গীতা, কিরণ গুপ্ত সাহা চারটে গীতা, নান্তু বাগ একটি গীতা, বিদ্যারূপিণী রাধা দেবী দাসী দশটি গীতা, রাধা প্রেমরূপা দেবী দাসী চারটি গীতা এবং অনুজনাথ পাঁচটি গীতা, বুধিকৃষ্ণ দাস একশো আটটি গীতা অক্ষয় তৃতীয়া উপলক্ষে দান করেছেন। তো যারা যারা গীতা দান করেছেন আপনাদের দান অক্ষয় হয়ে থাকুক এবং এই চন্দন যাত্রা উপলক্ষে ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। আপনার এবং আপনার পরিবারের মঙ্গল কামনায় ভগবানের চরণ প্রার্থনা করে একবার হরিনাম করব। হরে কৃষ্ণ হরে।